ভাই, আপনাদেরকে একটা লাখ টাকার ঘর দেখাই। মানে লাখ বললেও মনে হয় ভুল হবে, কোটি হইতে পারে। সেটা হচ্ছে যে এই ঘরটা, এই ঘরটা এখন আপনাদের প্রশ্ন হইতে পারে যে এত ছোট্ট একটা কাঠের একটা ঘর, বাংলাদেশে এরকম একটা ছোট্ট একটা মানে মুরগি রাখার ঘরের মতো আর কি দেখতে, একটু ঘর বানাইতে হয়তো 5-7 হাজার বা 10,000 টাকা খরচ হবে। তো এইটা লাখ হইতে পারে, আবার কোটিও হইতে পারে। এর আসলে মূল কারণ কি? দেখেন, এর কারণ আছে। ঘরটা যদিও বন্ধ, খোলা থাকলে আরো ভালো দেখাইতে পারতাম। এখানে বসে একজন, বাংলাতে আমাদের দেশে বলে মুচি, যারা জুতা স্যান্ডেল পালিশ করে বা ছিঁড়ে গেলে সেটা সেলাই করে, সে হলো এখানে বসে কাজ করে। এখন বন্ধ, বিকালে আবার খুলবে। এটা সকালে ওপেন করে, আবার বিকালে এটা ওপেন করে। প্রতিদিন সে কমপক্ষে 200 রিয়াল ইনকাম করে, মিনিমাম 200 রিয়াল সে ইনকাম করে এখানে বসে। তাও ফুল টাইম 12 ঘন্টা 14 ঘন্টা ডিউটি কিন্তু সে করে না। সে মোটামুটি ডিউটি করে হচ্ছে সকাল থেকে, সকালে কিছু সময়, আবার বিকালের দিকে আসে, রাত 8টা 9টা পর্যন্ত হয়তো সে ডিউটি করে। তো এখানে বসে প্রতিদিন 200 রিয়াল। 200 রিয়াল মানে কত টাকা হয় বাংলাদেশে জানেন? 200 রিয়াল মানে বাংলাদেশি টাকায় যদি আমি হিসাব করি, প্রায় 7.5 থেকে 8 হাজার টাকা প্রতিদিন ইনকাম। ছুটির দিনগুলো যেমন ফ্রাইডে, স্যাটারডে, এই দিনগুলোতে হয়তো আরো বেশি ইনকাম করে। তো প্রতি মাসে কমপক্ষে 2 থেকে 2.5 লক্ষ টাকা সে এখানে বসে ইনকাম করে একজন। তার এটার জন্য খুব একটা ভাড়াও দেওয়া লাগে না, হয়তো সামান্য কিছু টাকা হয়তো এখানে দেয়। তেমন কোনো ইনভেস্টমেন্ট নেই, কাজটা শুধু জানে, কিছু রং টং পালিশের কিছু ব্রাশ এগুলো কিনে আনছে, বাস এতটুকুই। তো দেখেন, কোনো কাজই ছোট না। যারা পরিশ্রমী আর যারা একটু ব্রেনি, তাদের ভাই ভাতের অভাব নাই, টাকার অভাব নাই, তাদের অর্থ সম্পদের অভাব নাই, তারা কিছু না কিছু করে খাইতে পারে। তো এতটুকু ছোট্ট একটা ঘর দিয়েও এই কাতারে সে 2 থেকে 2.5 লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে। তো এখন যারা বেকার তারা একটু ভাবেন যে আসলে আপনার কি করা উচিত।